তোমাদেরকে শাড়ি একটু শো করছি উইথ ব্লাউজ, কমপ্লিট ব্লাউজ, লাগলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবে, সেইভাবে জায়গা করা আছে। দেখো হাতের কাজ করা, এবং ওই যে যেগুলাকে সফট জর্জেট বলে, মানে একেবারে তুলোর মতো জর্জেটগুলো পরলে গায়ের সাথে মিশে থাকে, এত সুন্দর এই শাড়িগুলো। তোমাদের কারো পছন্দ হলে নক করবে। দেখো এনাদের শাড়ি, হাতে কাজ করা, বোন শখ করে বানিয়ে দিয়েছিল দুটো শাড়ি, বাট আমি আসলে কোথাও যাই না, মনে হয় দুইটা শাড়ি দুইটা প্রোগ্রামে একটু পরেছিলাম, that's it. যদি কারো নেওয়ার আগ্রহ থাকে তোমরা ইনবক্সে নক করবে, আমি প্রাইসটা বলে দিব, কারণ আমি অনেক শাড়ি জমে আছে, তাছাড়া আমার বোন আসবে, আমি আরও কিছু সেলের উদ্দেশ্যে আরও কিছু আইটেমস নিয়ে আসবো। That's why আমি একদম রিজনেবল প্রাইসে তোমাদেরকে দিয়ে দিব। আর জানোই তো এখানে আসলে শাড়িগুলো পরা হয় না, আর অনেকে যারা আছে প্রতি প্রতিনিয়ত বেড়াতে যায় তাদের জন্য এরকম চমৎকার হাতের কাজ করা গর্জিয়াস শাড়িগুলো অত্যন্ত দরকার, তোমরা সবাই নিজেরাই জানো। দেখতে পাচ্ছ এটার সাথেও ব্লাউজ মেক করা আছে, বানানো ব্লাউজ, তার সাথে জায়গা আছে ভিতরে, লাগলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবে। এটা থ্রি কোয়ার্টার হাতা, তার আগেরটা ছিল মানে থ্রি কোয়ার্টার না, কিন্তু ওই হাতাটা নর্মাল যেটা রেগুলার আমরা পরি সেরকম হাতা, আর এটা এটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা। কালার কম্বিনেশন, হাতের কাজ, আমি তো বলবো জাস্ট ওয়াও।
তোমরা প্রত্যেকে জানো আমি অনলাইনে টুকিটাকি একটু বিজনেস করি, আমি খুব বেশি কিছু আনতে পারি না আসলে, অল্প অল্প আনি, অল্প অল্প সেল হয়ে যায়। Everyone look everything. I this item, this I sold maximum item.
R this is new items, hand bangles, অর্থাৎ হাতের চুড়ি। এখানে গোল্ডেন আর সিলভার কালার চমৎকার ডিজাইনের কিছু চুড়ি আছে। আমি তোমাদেরকে যেটা বলি, এটা একেবারে এমনই প্রাইস, সবারই ভালো লাগবে।